সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা আগামী নভেম্বর ডিসেম্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা এমবিএ বা ইএমবিএ পরীক্ষা দিতে চাচ্ছেন তাদের জন্য শুরু হতে যাচ্ছে একটা হচ্ছে ক্র্যাশ কোর্স। তো আর মাত্র 2 মাস আছে যেহেতু, তো এইটাই একটা উত্তম সময় যে প্রিপারেশন নেওয়ার। তো যারা হচ্ছে প্রিপারেশন নিতে চাচ্ছেন তাদের জন্য এই কোর্স। তো এই কোর্সের মধ্যে হচ্ছে কি কি থাকবে, কোর্স ফি কত, আপনি হচ্ছে কোর্সের সাথে কি কি পাচ্ছেন, সকল বৃত্তান্ত নিয়ে কথাবার্তা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন এমবিএ করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং একটা জিনিস বলে দিচ্ছি, আপনি যদি হচ্ছে আমি হচ্ছে এই কোর্স থেকে সকল পিডিএফ দিয়ে দিব বা এবং সকল কিছু পিডিএফ আকারে দিয়ে দিব, বইও দিয়ে দিব। তো আপনি যদি হচ্ছে পিডিএফ আকারে সবকিছু পড়তে পারেন, আপনার কোনো বই কেনার প্রয়োজন হবে না। তো ভিডিওতে চলে যাওয়া যাক। তো এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যেও যোগাযোগ করতে পারেন। প্রথমত এই যে কোর্সটা ঢাকা বিশ্ববিদ্যালয় কভার আপ করবে, ওকে, আর কোন কোন বিশ্ববিদ্যালয় কভার আপ করবে? আপনার হচ্ছে বিইউপি যেটা হচ্ছে রেগুলার এমবিএ এবং প্রফেশনাল এমবিএ দুইটাই হচ্ছে কভার আপ করবে। এটার মধ্যে হচ্ছে 50টা সিট থাকে এবং হচ্ছে এটার মধ্যে হচ্ছে প্রায় 150-র মতো সিট থাকে। এবং হচ্ছে গত ইনটেকে আমার হচ্ছে এই কোর্স থেকে মোটামুটি হচ্ছে 16 জনের মতো চান্স পেয়েছিল, 16 জন একটু প্লাস চান্স পেয়েছিল মোটামুটি 31 জন থেকে। আর বাকি যারা ছিল তারা হচ্ছে মোটামুটি জাহাঙ্গীরনগর আইবিএতে চান্স পেয়েছিল। এবং যদি আপনি একটু প্রিপারেশনটার কথাবার্তা বলি, যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা অনেক বেশি, কিন্তু এই বিইউপির পড়াশোনা একটু ডেপথের থাকে, তো ওই ডেপথে যেও আমরা কভার আপ করব এবং প্রচুর পরিমাণে এক্সারসাইজ করবো। এবং হচ্ছে এটা আপনার জাহাঙ্গীরনগর আইবিএ ডব্লিউএমবিএ কভার আপ করবে, EMBA Jahangirnagar cover up করবে। এবং হচ্ছে আপনি এমবিএ এবং হচ্ছে ইএমবিএ যেটা হচ্ছে রেগুলার প্লাস হচ্ছে ইএমবিএ দুইটাই এনএসইউ এবং ব্র্যাক কভার আপ করবে। এবং হচ্ছে একটা জায়গায় যে হচ্ছে আমার স্টুডেন্টরা যারা পরীক্ষা দিয়েছে, যেমন এনএসইউ ব্র্যাক, তারা সবাই চান্স পেয়েছে যারা যারা আমার স্টুডেন্ট ছিল। কারণ হচ্ছে এটার মধ্যে 50-60%ই হচ্ছে আপনার নেওয়া হয় যারা পরীক্ষা দেয়। এবং যারা হচ্ছে 10 থেকে 20 গ্রেডের জব দিবেন তাদের হচ্ছে ইংরেজি এবং ম্যাথ অংশেরটা কভার আপ হবে। তো এই কোর্সের মধ্যে এটা হচ্ছে আপনি কি কি পাবেন। প্রথমত এই যে ক্লাস সংখ্যাগুলো আছে এগুলো নির্দিষ্ট না, হ্যাঁ এটা হচ্ছে নির্দিষ্ট না, এটাও সংখ্যাটা অনেক বাড়বে, কিন্তু অনেকে জানতে চায় ক্লাস যে হচ্ছে আপনার কতগুলো থাকবে, তাদের জন্য একটা হচ্ছে মিনিমাম একটা হচ্ছে ক্লাসের যে হচ্ছে আপনার দেয়া নাম্বার দেয়া, ইংরেজি 10টা প্লাস, গণিত 15টা প্লাস, সাধারণ জ্ঞান 4টা এবং লিখিত আপনার হচ্ছে 4টা। মানে লিখিত এই জায়গায় হচ্ছে আমরা আর্গুমেন্ট রাইটিং এবং হচ্ছে থিমেটিক রাইটিং, এগুলো হচ্ছে আমরা প্র্যাকটিস করবো এই জায়গায়। ওকে, তো হচ্ছে আর আপনার হচ্ছে যে আরও আছে যে রিটিং এর মধ্যে ট্রান্সলেশন আছে, ট্রান্সলেশন, তারপর হচ্ছে আপনার শর্ট নোট, এগুলো হচ্ছে কি আমরা একটা একটা করে দেখব। ওকে, আচ্ছা, সবচেয়ে বেশি ঝামেলা হয় মানুষের ইংরেজি এবং গণিতে। একদম বেসিক থেকে যাব, যারা ধরেন হচ্ছে বেশিরভাগ যারা অনেক দিন ধরে জব হোল্ডার আছেন, জব করতেছেন, তাদের অনেক পড়াশোনা থেকে গ্যাপ থাকে, তো তাদের হচ্ছে আপনার প্যারা নেওয়ার কোনো কারণ নাই। আমি একদম বেসিক থেকে যাব। হ্যাঁ, আমি ধরে নিব আপনি হচ্ছে অত পরিমাণ বেসিক নাই, যারা হচ্ছে কমার্স বা আর্টসের আছেন তাদের ক্ষেত্রেও, তো তাদের এত পরিমাণ বেসিক থেকে যাব তো আপনার সমস্যা নাই। এবং হচ্ছে মোটামুটি বেসিক কভার আপ করে আমরা মোটামুটি অ্যাডভান্সে ঢুকবো। এবং হচ্ছে এই জায়গায় হচ্ছে 20টার বেশি মক টেস্ট থাকবে টপিক অনুযায়ী, টপিক ধরে ধরে, এবং হচ্ছে ডেডিকেশন ভাইবা ক্লাস থাকবে। এবং একটা জিনিস লেখা হয় নাই, 4টা আপনার হচ্ছে ফুল মডেল টেস্ট থাকবে, যে ঢাবিতে যেরকম মডেল টেস্ট হয় ফুল, ওই রকম হচ্ছে 4টা মডেল টেস্ট পরীক্ষার আগে হবে। এখন যদি হচ্ছে আমি ক্লাস সম্পর্কে একটু বলি, ক্লাসটা কত সময় হবে, পরীক্ষার আগ পর্যন্ত হচ্ছে ক্লাসটা হবে। প্রতিদিন প্রতিটি ক্লাসের সময় 1 ঘন্টা থেকে, মানে 40 মিনিট থেকে, সাধারণত 40 মিনিট থেকে 1 ঘন্টা প্লাস থাকে। এটা ডিপেন্ড করে যারা হচ্ছে ধরেন একটা ছোট টপিক আপনার অল্প সময় শেষ হয়ে যায় সাধারণ জ্ঞান। আবার যদি আপনি নাম্বার সিস্টেম শুরু করে ওই সময় 1.5 ঘন্টা 2 ঘন্টা চলে যেতে পারে। টপিক টু টপিক ভ্যারি করে। সপ্তাহে 3 দিন ক্লাস হবে। ক্লাসটার হচ্ছে শনি সোম বুধ রাত 9টা থেকে। সবার ক্লাস কি রাত 9টায় হবে। যারা জব হোল্ডার আছেন তারা হচ্ছে বাসায় যেয়ে ফ্রেশ হয়ে ক্লাস করতে পারবেন। ক্লাস হবে গুগল মিট অবলিক জুম, ধরে রাখতে পারেন গুগল মিটে পরীক্ষা ক্লাসটা হবে, কারণ হচ্ছে গুগল মিটে ইমেজটা বেশি ক্লিয়ার আসে। ওকে, এবং হচ্ছে সকল ক্লাস রেকর্ডেড থাকবে। টেলিগ্রাম একটা ডেডিকেটেড একটা হচ্ছে টেলিগ্রাম হচ্ছে গ্রুপ থাকবে, যেখানে সকল ক্লাস এবং হচ্ছে সকল পিডিএফ থাকবে, আপনি যখন খুশি যে দেখতে পারবেন। এবং হচ্ছে 24/7 সাপোর্ট পাবেন। আপনার হচ্ছে কোনো সমস্যা হলো, হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আমার এই যে হচ্ছে আমার কোর্স রানের সময়টা মোটামুটি এই যে আগামী অক্টোবর 1 বছর পূর্ণ হবে। তো আমার মোটামুটি এই পর্যন্ত 500 থেকে 700-র মতো স্টুডেন্ট বিভিন্ন ইউনিভার্সিটি পড়তেছে, ঢাবি, বিইউপি, জাহাঙ্গীরনগর এইগুলোর মধ্যে পড়তেছে। তো তারা হচ্ছে প্রচুর পরিমাণে নক দেয়, আমি হচ্ছে তাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এখন হচ্ছে আমার অ্যাডমিনও আছে, তো এইগুলো আমি হচ্ছে ভালো মতো দেখি, ঠিক আছে, যে হচ্ছে একটা পুরাতন হয়ে গেছে তার জন্য যে আমি হচ্ছে রিপ্লাই দেবো না এরকম না। তো আপনি 24/7 এই জায়গায় সাপোর্টটা পাবেন। এখন হচ্ছে কোর্স ফি, কোর্স ফি হচ্ছে 3000 আপনার হচ্ছে 50 টাকা, ডিসকাউন্ট থাকবে 2050 টাকা আপনার হচ্ছে 5 তারিখ পর্যন্ত, 5 তারিখ পর্যন্ত, 5 তারিখ পর্যন্ত মানে অক্টোবর 5 তারিখ পর্যন্ত কি ডিসকাউন্টটা থাকবে। কারণ হচ্ছে এই অক্টোবরের 5 তারিখ থেকে আমি হচ্ছে গত বছর কোর্স শুরু করেছিলাম, আমার ফার্স্ট কোর্স ছিল এই যে এই গ্রুপের মধ্যে। আর পড়াশোনার অভিজ্ঞতা অনেক দিনের, কিন্তু এই যখন এই পেজটা আমি খুলি তখন হচ্ছে এইটা গত বছর 5 তারিখ থেকে আমার শুরু ছিল কোর্স, মানে আমার কোর্স স্টার্ট ছিল। তো 5 তারিখ পর্যন্ত আমার ডিসকাউন্টটা থাকবে। ক্লাস শুরু হবে 12 অক্টোবর পর্যন্ত। ওকে, তো এই জায়গায় হচ্ছে 12 অক্টোবর একদম ডিটেলে ক্লাস হবে। আপনার পরীক্ষাটা কবে হইতে পারে এটা আমি একটু একটু ধারণা দিয়ে দিই।
ডিসেম্বরের আপনার হচ্ছে 20 তারিখে হচ্ছে ডিইউ পরীক্ষা হবে এবং অন্যান্য পরীক্ষা 20 তারিখ থেকে 27 তারিখের মধ্যেই হবে এবং পরবর্তীতে ভর্তিও শুরু হয়ে যাবে। তো আর বেশি দিন নাই, মোটামুটি একদম স্বল্প সময় আছে। তো আপনারা যারা একটা গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা এই কোর্সে জয়েন হতে পারে। ওকে, কোর্সে যদি জয়েন না হতে চান, আপনাদের যদি কোনো ইনফরমেশন লাগে তাহলে হচ্ছে নক দিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।